যদি একবার সামনে পাই দুভাগ করে কুচে দেব। তোকে যদি তোকে যদি একবার সামনে পাই আমার একদিন কি দশ বারো দিন বুঝে রাখে দেব।
জহরবাতির কিনারে হিরে মতির মিনার, জহরবাতির কিনারে হিরে মতির মিনার, আথালি চালাতে আছে পাটনা। বউ হয়েছে বউ হয়েছে ঝাড়ের বাদ, স্বামীগুলো সব শুনতে। বউ হয়েছে ঝাড়ের বাদ, স্বামীগুলো সব শুনতে। জহরবাতির কিনারে হিরে মতির মিনারে, জহরবাতির কিনারে হিরে মতির মিনারে, আথালি চালাতে আছে পাটনা। বউ হয়েছে বউ হয়েছে ঝাড়ের বাদ, স্বামীগুলো সব শুনতে। বউ হয়েছে ঝাড়ের বাদ, স্বামীগুলো সব শুনতে। বউ হয়েছে ঝাড়ের বাদ, স্বামীগুলো সব শুনতে। হায় রে কলিকাল, স্বামীদের কি হাল! বউরা হচ্ছে সব ঝাড়ের বাতি আর স্বামীগুলো সব সলতে হয়ে বসে আছে। যেভাবে আমাদের জ্বালাচ্ছে সেভাবে ওরা জ্বলে যাচ্ছি, আর যেভাবে নেভাচ্ছে সেভাবে ওরা নেমে যাচ্ছি। মারপিটে ভাই, সে আমার বর্দা, তার গরু আমার গাছ খেতে বলে তার আমার মার্ডার করতে হবে। দাদা মার্ডার করিনি বলে বউ আমার বড় লেগ পিস তার বাড়ির বাইরে বার করতেছে। তোমরা কি ভাবছো মুরগির ঠ্যাং দিচ্ছে? না না, ন নম্বর পায় ছ নম্বর লাথি মেরে বাড়ির বাইরে বার করেছে। আমি হাতে পায়ে ধরে বলল, এই রাত তোকে ঘরে থাকি, সকালবেলা কোথায় যাচ্ছি? কোনো কথা শুনলো দাদা? লাথি মেরে ঘরের বাইরে বার করে দিল। রাত তোকে চুপচাপ এই ঝুপড় করে থাকবো, সকালবেলা কোথাও চলে যাবো।
কলিকালে কি হাল হলো, সমাজটা পাল্টে গেল। কলিকালে কি হাল হলো, সমাজটা পাল্টে গেল, চলছে কি কারবার। গাই গরুর ভয়ে এড়ে জব্দ হইয়ে বার, গাই গরুর ভয়ে এড়ে জব্দ হইয়ে বার, গাই গরুর ভয়ে এড়ে। না না দাদা, এমন পশুর পেটের পশু তুই আর জায়গা পেলিনি, দেখা দেখা সেই শত্রুর জায়গায় গিয়ে খেলি। তোমরা কি ভাবছো আমি কার কথা বলছি? আমি তো সে আমার এড়ে বাছুরটার কথা বলছি। দাদা ও আর জায়গা পেল নি, দেখে দেখে আমার ভাইয়ের এক বিঘে জায়গায় পুঁইশাক বাগানে পুরো ঘেঁটে দিল। তাই না আমাদের বউ কি অশান্তি, বলো তোমার ভাইয়ের ধরে মারতে হবে। আমি বলি আমার গরু গাছ খেয়েছে, আমি তার ধরে মারতে পারি? আমি বলি আমি মারতে পারবো না বলে তপনের দোকানে বিড়ি কিনতে গেছি, কোথায় ছিল পেছন থেকে গিয়ে এমনই করে ঝাড়লো, ময়দার বস্তার ভিতরে মুন্নুটা ঢুকে গেল। তাই বোর সঙ্গে ঝগড়া করে ঘর ছেড়ে বার হয়ে চলে এসেছি। বলি যেদিকে দু চোখ যায় চলে যাও। ও বাবা, মশার জ্বালায় টিকতে পারি না রে। না না, একটা বিড়ি খাবো আর পথ চলা শুরু করবো।
দাদা ঝোপের ভিতরে কোথাও টিপটি করে আলো জ্বলতে নয়, মনে হয় কে বিড়ি খাচ্ছে গো।
বিড়ি নিয়ে আয়।
মানুষের জ্ঞান কত কম দেখো, এত উঁচু উঁচু জায়গা থাকতে এক হাঁটু জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি খাচ্ছে। আমি সেই সন্ধ্যে থেকে মশার কামড় খাচ্ছি, আমারও নেশা নেশা ভাব, যে বিড়ি খায় খাক, দেখি একটান চেয়ে খেয়ে আসি।
ও ভাই, ও কাকা, ও ভাই কাকা, ও ভাই, ও কাকা, ও ভাই, এই বড়টা তুই এখানে কি করতেছিস?
খুঁজছে তুই এখানটায়?
এই ঢিবির উপরে আয়, ঢিবির উপরে আয়, ঢিবির উপরে
হ্যাঁ কোথায় কোথায়?
আয়, ঢিবির উপরে আয় রে, দে বিড়ি দে, বিড়ি দে।
নে বিড়ি খা।
বল কি হচ্ছে বল,
ভাই দুঃখের কথা কি আর বলবো, সে আমার গরু যে তোর গাছ খেলো, তোর বৌদি কি অশান্তি, বলে নাকি তোর ধরে মারতে হবে।
বল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মারিনি বলে তপনের দোকানে বিড়ি কিনতে গেছি, কোথায় ছিল পেছন থেকে এসে এমন করে ঝাড়লো, লাথি মারলো না ঠেলা মারলো বুঝতে পারেনি।
হ্যাঁ। আরে ওই কেস তো আমার, আমি তোর মার্ডার করিনি বলে তোর বৌমা লাথি মেরে ঘরের বাইরে বার করে দিয়েছে।
কি হয়েছে? হ্যাঁ কাঁদিনি, বিড়ি খা।
দে বিড়ি দে। এই ছাপা পুলিশ না বো, ছাপা পুলিশ।
ছাপা পুলিশ?
হ্যাঁ
এই ছাপা পুলিশ কি রে, জেরক্স করা পুলিশ?
না রে, কেন্দ্র বাহিনী না বলে কেন্দ্র বাহিনী।
কেন্দ্র বাহিনী?
হ্যাঁ,
দেখো তিনি আমাদের এই গন্ডগোলে কেন্দ্র বাহিনী আসবে তাই।
তবে গ্রামের মুরব্বীদের জানাবো, গ্রামের মুরব্বীদের
এই দেখ গ্রামের মুরব্বীদের জানালে হয়, তবে পাঁচজন লোক নিয়ে বিচারে বসবে, লোক তো খারাপ বলবে।
সব যদি খারাপ বললো, যেরকম বইয়ের হাতে মার খাচ্ছি, সারা জীবন দুই ভাই মার খেয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে নিজেদের জায়গাটা বজায় রাখতে হবে।
আর দে বিড়ি দে।
নে বিড়ি খা।
ক্যামেরা ছেলে কি মনে করছে? জটি দেখতে পাবো ছটি লাথি মেরে ঢুকিয়ে দেবো, ওর মাথা চিবি খেলবো। কি মনে করছে?
এই বুক চাপড়া, এদিকে আয়, এদিকে আয়। তোর মাথায় ঝেঁটার বাড়ি মেরে মাথাতে পা পর্যন্ত বিষ তুলে ছাড়বো রে। কোথায় গেলি রে মেরে খাকা নাতি?
হ্যাঁ এদিকে আয়, এদিকে আয়, এদিকে।
তোর ব্যবস্থা করে দেবো রে, আয় তুই আয়, ব্যবস্থা করে দেবো, আয়।
এই যে এদিকে শুনো, দু ভাগরা ভাই কি গল্প করছিল?
বলো বলো।
ওই যে হ্যাঁ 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 হ্যাঁ, এই আয় আয়।
ও সকালতে খই দিয়েছি, বলে ওর কোথায় ফেলে মারবো, ওর বাজার মধ্যেখানে পেয়েছি, এবার ওর মেরে
এই বুক চাপড়া, এদিকে আয়, এই এদিকে আয়। যারা আমাদের চিরশত্রু, যাদের ছা পর্যন্ত টিউ না, সেই ছোটবেলা উঠে শুয়ে কিসের গল্প হচ্ছিল?
এই মেয়ে তুই কাকে কি কৌটু? তুই আমার ভাতারকে কৌটু ছোট লাঠা। এই ভালো খাকি,
এই সরু চুগলি,
এই মালসা মুখী, এই তাবলা মুখী, এই কড়াই মুখী, এই ভালো খাকি।
এই গামলা মুখী, এই খুন্তি মুখী, এই দেখি আয়, এই দেখি আয়।
আই দেখো তোমার কতবার বারণ করেছি ওর সঙ্গে লাগুনি পারবে নে।
ও বাবা রে, ও বাবা, ও বাবা ফেটে গেছে, ও বাবা ফেটে গেছে, ও বাবা রক্ত বেরোচ্ছে, ও বাবা রক্ত বেরোচ্ছে।
এ কোথায় করে দিয়েছে? এই ফেটে গেছে মানে? এই ফেটে গেছে মানে কি? এই কোথায় দে রক্ত বেরোচ্ছে? এ কোথায় দে?
ওটো থোড়া একটা ফোড়া হয়েছিল, নাতি মেরে ফোড়া ফেটে দিয়েছে।
হ্যাঁ ঠিক করেছে, পুরো বাউন্ডারি পার করে দিয়েছে, একদম ছক্কা মেরেছে। এর গায়ে তো বিশাল শক্তি, এর আধমন হরলিক্স খাইয়েছি, যেখানে সেখানে ঘুষো লাগাও।
এই কি মনে করছে মেয়ে নয় গামলা বাকি, ও তোর হামান দিস্তা ছেতে শিল লড়াই পেটে পেঁপে দে চেপে দে চেটে চেটে খাবো।
এই সরে চুগলি, তুই এদিকে আয়, তোকে খেলবো।
আয় না রে, আয় না রে মাল।
জাগো তুমি যা
ও বাবা, আমার বাচ্চার কি হলো রে?
এ আবুগানি রে, আবুগানি রে, মনে হয় পায়ে এক্সরে করতে হবে।
কি হচ্ছে? আরে ওলাউটো বুকের ওপর পা তুলতে পায়ে এক্সরে করতে হবে, কারণ আমি চিকিৎসা করতেছি।
এই কি করি?
দাও ওষুধ, দাও দাও ওষুধ, দাও ওষুধ। এই বর্দার কি মার মেরেছি, তার বুকের ওরে পাথর দিয়ে পায়ে এসে করতে হবে, বর্ধমানে মরে যাবে, তোর মেরে ফেলবো।
এই খাবার সময় গামলা গামলা খাচ্ছি আর মারামারির সময় নিচে চিৎপাত হয়ে পড়তেছি। ওর ধর লাগানা তো টিপে সেরে দেবো। ওঠ।
ও মনে হয় মরে যাবে, আর বাঁচবে না। হায় হায়, ও বাবা বুক ভেঙে গেছে তো তার, আর
তোর ব্যবস্থা করে দেবো রে, তোর বউ আমার বুকের উপরে পাতুল, তোর ব্যবস্থা করে দেবো।
ব্যবস্থা তোর করতে হবে না রে, ব্যবস্থা আমি করতে চলে যাবো।
হ্যাঁ কি করবি মানে?
এই বাস্তব ভেন দুটো করে দেবো। আমি আর এক সংসারে থাকবো নি, আমি ভিন্ন হবো।
হ্যাঁ হ্যাঁ,
যাতে সব সমান সমান ভাগ কর।
তোর আবার ভাগ দিতে হবে।
তুই বড় হনুমান, আগে ভাগ কর।
দেখো দিনে আমি নেই বড় হনুমান। আচ্ছা যাই পারে হোক, এই কি বলিস শোন, আমাদের একটা পুকুর, তিনজন ভাগিদার, তুই, বাবা আর আমি।
বল। হ্যাঁ হ্যাঁ
এই যে এদিকে শোনো, আগো আমাকে যে গাড়িয়াটা আছে না, সমান করে ভাগ করবো যেন মাছ খাইতে পাই।
বলো। হ্যাঁ হ্যাঁ, এই গাড়িয়া কি
আগো যেটা ভাসুর ঠাকুর কইল।
দাদা গো, পুকুরের বলে গাড়িয়া। শালা এল বলটে লাটের মাল বিয়ে করেছি, এর ভাষা আমি জীবনে বুঝতে পারি না। সারা পশ্চিমবঙ্গে ম্যাপের বাইরে থাকে গো, পুকুরের বলে গাড়িয়া।
দাদা গো কানের ডাক্তারের কাছে যুক্তি নিয়ে এলো। কি বলিস শোন, পুকুরটা উত্তর দক্ষিণ লম্বা, পূর্ব পশ্চিম চওড়া, তাহলে উত্তর পূর্ব পাড়টা তোর থাক, দক্ষিণ পশ্চিম পাড়টা বাবার থাক, মাঝখানটা আমার থাক।
বল। লম্বা চওড়া থাক।
বাহ, খুব সুন্দর ভাগ হচ্ছে, চরণধুলি দাও গো।
দাদা ভাগে ছিঁড়ে দেখেছো, পুকুরের পাড়গুলো না আমাদের দুই বাপও দিচ্ছে, আর মাঝখানে জল মাছও করে খাবে।
হ্যাঁ হ্যাঁ,
যাবার আগে পুকুরে বীজ মেরতে চলে যাবো রে।
না ইয়ে ভাগ মানতে পারবো নি।
দেড় বিঘে জায়গা আছে, ভাগ কর।
কর, আমার ভাগ যখন তোর পছন্দ হয়নি, তার নিজের ভাগ নিজে করে নে।
তুই ভাগ কর। অবশ্যই করবো, গ্রামের লোক দেখুক, ছোট ভাইয়ের বিবেকটা দেখুক, সমান ভাই ভাগ করবো।
কর, হ্যাঁ কর কর,
তোর এক ভাগ, আমার এক ভাগ, বাবার এক ভাগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি বলিস শোন, ওই শ্রাবণ ভাদর আশ্বিন কার্তিকটা আমার থাক থাক, অজ্ঞান পৌষ মাঘ ফাল্গুনটা বাবার থাক থাক, চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠী আশাটা তোর থাক থাক।
থাকলো থাকলো তা থাকলো থাকলো, আচ্ছা থাক, না না থাক, আরে বাবা থাক, আরে থাক না।
এ থাকি, এ থাকি, জ্যৈষ্ঠী মাসে ধান ফেলবো তোলা হবে, আর ভাদ্র মাসে গিয়ে ওলাউটো রুইবে।
হ্যাঁ
আয় হায়,
হায় হায়,
ওই যে বুঝতে পারেনি, ইয়ে বুঝতে পারেনি।
কি বুঝতে পারিনি, কি বুঝতে পারিনি কি?
এই যে আমি তো ধান ফেলবো নি।
তাই নাকি আমার সোনা মুন্না?
দেখো কি সুন্দরভাবে ভাগ করলুম।
হ্যাঁ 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 হ্যাঁ
ওরা ধান টান ফেলবে, তোলা বড় হবে, আর রুয়ে ধুয়ে ধান ধান কেটাই নেবো। হতে নাই তোর আশা বেশি হয়ে গেছে রে।
হ্যাঁ,
এই বাসটা আমি থাকবো নি, এই বাসটা থেকে বেরিয়ে চলে যাচ্ছি।
বেরো।
যাবার সময় তোকে অভিশাপ যাচ্ছি, আর চোখে জল ফেলতে বলতে তোর বৌমার হাত ধরে চলে যাচ্ছি।
ওই যে, হ্যাঁ ওই যে
এই চলে গেলাম রে দাদা, এই চলে গেলাম।
চালাইছো।
ভাই ও তুই ডাকলি যারে আপন করে, রাখলি যারে আপন করে সে তো অসহায়।
ভাই রে,
দাদা রে, ভিটি বাড়ি ছেড়ে চলে যায়, হায় রে ভিটি বাড়ি ছেড়ে চলে যায়, হায় রে ভিটি বাড়ি ছেড়ে চলে যায়।
যাস না ভাই, যাস নে, যাস নে, যাস নে, যাস নে ভাই, যাস নে। দেখো তুমি রাগের মাথায় ভাইটা ঘর ছেড়ে বার হয়ে চলে গেল, কোথায় থাকবে কি খাবে তার ঠিক আছে।
হরি বল হরি বল। হেই আউরা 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 ডিজে ডিজে ডিজে। হে প্রভু तूने क्या किया, आग में पानी आ गया, अब विदाई हो गया।
হ্যাঁ
হরি বল।
দাদা শুনতে পাচ্ছ? আমার ভাই চলে গেছে, কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছে। এদিকে হে প্রভু ডিজে আওরা চালাচ্ছে, এর আজকের একটা ব্যবস্থা করবো।
হুররা হুররা। কি হচ্ছে কি, একটু আনন্দ করতে দেবে না নাকি?
তোর আনন্দ হচ্ছে, আমার ভাইটা চলে গেছে, কোথায় থাকবে কি খাবে তার ঠিক নেই, তুই আনন্দ করতেছিস।
হুম, সেই ভাই ভাই করতেছো, চিরশত্রু আবদ বাড়িতে বিদায় হচ্ছে, এক্ষুনি এক বালতি গোবর জল করে সারা গ্রাম ছড়া মারবো।
ওই যে দেখো কেন
এই বলি শোনো, ডিজে বক্স ভাড়া করো, মাইকোলার নাম মানে ডিজে বক্স ভাড়া করো।
কেন কেন?
আপদ বিদায় হচ্ছে, আনন্দ করবো, বক্সে গান চলবে, আমরা নাচবো, পাগলু ড্যান্স পাগলু ড্যান্স পাগলু ড্যান্স।
হ্যাঁ দাদা মনে ফুর্তিটা দেখেছো নাকি পাগলু ড্যাশ করবে?
হুম,
হ্যাঁ
এই মুখ পড়া, ওদের জ্বালা ছ মাস টিভি দেখতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ।
তুমি রিটেল এলাকায় চলে যাও, ছ মাসের টিভি রিচার্জ একসঙ্গে করে নিয়ে এসো।
না না দাদা, এটা মামার বাড়ির আবদার নাকি বলো দিনি?
কেন?
এটা কি মামার বাড়ির আবদার? দাদা এক আধ মাস হয়তো ম্যানেজ করা যায়, এক গায়ে নাকি ছ মাসের রিচার্জ, তা টাকাটা কি তোর বাবা দেবে?
সেই ওলা উঠো বাবা তুলে কথা বলতে বুকের ছাতার পা তুলে দেবো। এই ভাগের মধ্যে কেউ নেই তো, জায়গা জমি পুকুর খাল সব আমাদের হয়ে গেছে।
না।
ওই পুকুরের চারদিকে যে পাড়টা আছে, পাড়টা কোপাবো, কুপিয়ে কি দেবো জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি দেবে কি দেবে?
শস্যে ফেলবো।
ওগো আমার কি হইল গো, ওগো তুমি কাই ঢুকি গেল গো, এখন আমার কি হবে গো? গটে টাকা পয়সা কিছু নাই গো। তাও আর কাঁদবনি, সে মুখ পড়ারা কি মনে করছে আজ বাদে কাল দশহারা, তার কি একটু চিন্তা আছে?
এই আজ বাদে কাল দশও হারা কি রে? আজ বাদে কাল তো দোষ হার। শালা বলে আজ বাদে কাল দশও হারা, আর তুই কি কান্না কাঁদতেছি? ও গো তোমার কি হইল গো, কোথায় ঢুকি গা? শালা লাটের মাল, শালা আজ বাদে কাল দশা বলে আজ বাদে কাল দশও হারা। চিন্তা তোর আছে, চিন্তা মানি কোথা কোথা পথ দিয়ে কটা করে বাকি আছে ছেদকা তুই কাঁদে কেন? চল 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 লাটের মাল চল।
কথা কথা পথে দিয়ে বল।
এই যে তুমি তো জানো আমার গটে দিদি আছে।
ঘটের ভিতর দিদি আছে?
আগো না গো গটে।
আরে ঘটে মানে কি?
গটে মানে একটা।
কি করে বুঝবো ঘটে মানে একটা?
আগো হ্যাঁ গো।
সেই বলো হ্যাঁ গো।
আগো জানো তো তোমার পাঁচটা সরু আছে।
হ্যাঁ, মানে ষাঁড় আছে।
আগো না গো ভাগরা ভাই।
আরে ভাগরা ভাইটা কি?
আগো আমার ভগ্নিপতি গো।
সে কি রে, তোর একটা দিদির পাঁচটা স্বামী কি করে হয়? তোর দিদি তো গোটা দৈপতি রে, ও তো পাণ্ডব বংশনে বসে আছে, ভীম যুধিষ্ঠির নকুল সহদেব সমান আছে তো।
আগো হ্যাঁ গো।
সেই বলে হ্যাঁ গো।
আগো জানো তানে কাই কাই থাকে?
কাই কাই?
একজন থাকে বাংলাদেশের বর্ডার, একজন থাকে দুবাই, একজন থাকে পশ্চিম মেদিনীপুর, একজন থাকে সীতারামপুর।
বর্ডার, দুবাই, নিবুরে, সীতারামপুরে।
আচ্ছা ছোট মালটা গো, ছোটরা কাই থেকে জানো তো?
হ্যাঁ হ্যাঁ, কোথায়?
রায়দিঘি দমকল।
তুই যা কলে ফেলে দিচ্ছি আমার তো দমবার হয়ে যাবে। তোর ভগ্নিপথগুলো পথ দিকে আমার ভিড়ে বাস্তব সব তো ব্যস্ত হবে।
আগো হ্যাঁ গো।
সেই বলে হ গো।
ও বাবা, এই গরমে মানুষ কাজ করতে পারে?
ও বাবা রে,
তোমরা বলো দিনি, ওইসব পাড় কমানো আমার দ্বারা হয়? বাড়ি এসেছি, তাড়াতাড়ি রান্না করো, দুটো খাবো তো।
আরে মুখ পোড়া বলতে লজ্জা করে নে?
হ্যাঁ
তোর সঙ্গে এই রোদে সমানে কোদাল কুপিয়েছি, তাহলে আমারও কষ্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বাড়িতে এসে হাতা দিয়ে জোগাড় করে দেবে, মৃত্যু গলা গিলে শুয়ে পড়।
তাড়াতাড়ি চলো।
এদের বলবো,
না কইতে হবে নি।
ওদের বলবো, সব বাদ দুই লোকের চুপি চুপি কাজ করে বেরিয়ে চলে যাবো।
না হ
এই কি ব্যাপার, কোচে গোলায় দড়ি করেছে কেন বলো তো?
সেই কোচে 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 তোদের চিরশত্রু, ওদের সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না।
আরে বাবা, যত শত্রু হোক সে তো আমার রক্তের ভাই তো নাকি। এই দেখো, ও শ্বশুরটার গালে থেকে জল গড়োচ্ছিল, ও তো শালা টালা কেউ নি, ও শ্বশুর কি মারা গেল জিজ্ঞেস করে দেখো না।
তো ও মরণ, তোর যদি দরদ উঠলে ওঠে তুই গিয়ে জিজ্ঞাসা কর।
হ্যাঁ দাদা, আমার ভাই, আমি জিজ্ঞেস করি, দুগা যদি মারে আমার মারুক, ও পরের বাড়ির মেয়ে, ও মার খাবে।
হ্যাঁ দরদ উঠে
বলি এ ভাই, ভাই রে।
এই কে রে?
ও বাবা কি ডেংরা দেখ, বলে এই কে রে, আমি তো দাদা তো।
কে দাদা চিনি না রে, চিনি না।
ও সর্বনাশ, কি বিয়া কেলে দেখো, বলে কে দাদা চিনি না, আমি তোর বর্দা রে।
এই বর্দা ডাকতেছে, যাবো?
না যাইতে হবে নি।
এই গুরুজন বলেছে যা যাবে না।
ও ভগবান, কেরম মাগের ভেড়া দেখো, বলে গুরুজন বলেছে যা যাবে না, মায়েরই হাত জোড়ে করতি শুনে যা।
এই বর্দা হাত জোর করে কাউ কাউ করে ডাকতে যাই,
যাও তাড়াতাড়ি চলে আসবো।
গুরুজন যখন বলেছে যা যাবে।
দেখো, দেখে দেখে সম্মান দিতে শেখো।
বল কি হয়েছে বল।
ঠিক আছে, তা গোলায় দড়ি করেছি কেন?
তুই কিছু বুঝতে পারিনি?
কি হয়েছে কি?
তোর বিবেকে কোনো দংশন করে নি?
এই বিবেকে কি দংশন করবে?
তোর কানের মধ্যে কিছু ঢোকে নেই?
এই কানে কিটা ঢুকবে?
তুই কিছু শুনিনি?
মারি আমি কিচ্ছু শুনিনি, মারি কিচ্ছু শুনিনি।
সত্যি শুনিনি? বলবো থাকে বলবো নি।
কি হয়েছে বলবি তো?
ওরে বাবা রে বাবা,
বাবা, বাবার কি হয়েছে?
বলবো থাকে বলবো নি।
খালি বলে থাকবে বলবো নি, কি হয়েছে বলবি তো?
বাবা টেন
তা বাবা টেনে হকারি করে, সে তুইও জানিস, তোর বৌদিও জানে, আমিও জানি। তা কি হয়েছেটা কি?
বলবো থাকে বলবো নি।
কি হয়েছে বলবি তো?
ওরে বাবা টেনে যাবো পরে মারা গেছে।
বলছি বাবা ট্রেনে চাপা পড়ে মারা গেছে, একবার আমার জানানোর প্রয়োজন মনে করলি না, নিজে গলায় দড়ি করে বাড়ি চলে এলি।
জানাবার সময় আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তোদের সঙ্গে ঝগড়া করে তোর বউ মানে বিদেশে চলে যাচ্ছিলাম, যাবার পর এখানে ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে, আর ট্রেন নিচে বাবা কোথাও ঢাকা পড়ে আছে দেখা পাইনি, বাবার আইডেন্টি কার্ডটা আর জামাটা রক্তপাতা পড়েছিল, সেইগুলো গুঁড়ে নিয়ে আর গোলায় দড়ি করে কাঁদতে কাঁদতে ঘরে চলে।
হ্যাঁ। আচ্ছা কোচে, আমি বাবার বড় ছেলে, আমি যদি না গলায় দড়ি করি বাবার আত্মা শান্তি পাবে?
শান্তি পাবে সে চিন্তা আমার আছে।
কি করেছি আমার জন্য?
তোর জন্য কাপড় টাপড় এনেছি, যা গোলায় দড়ি করলে
ও আমার ভাই রে।
যা বলে যা গেল।
এক হচ্ছে কোচে
নেকা ষষ্ঠী।
ভালো আছি ভাই।
ভালো আছি ভাই। এইটা গন্ডগোলের মাস্টার।
এ করছে আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার বলা হয়ে গেছে ভাই।
সবার বলা গেছে, দুটো জিনিস বাকি আছে, নামের দলটার ব্রাহ্মণটা।
কি কি?
এ ও চিন্তা করতে হবে না, ও চিন্তা করতে তোর কে বলেছে?
কে আর চিন্তা তুই করে রেখেছি? কি হয়েছে বল?
এই যে ও তো আমাদের ঘরে আছে।
এই ঘরে আছে মানে?
হয় দা তোর বৌদি, ও তো বড় খুলি বংশের মেয়ে।
হ্যাঁ, এ যদি বড় না হতো বাড়ির পরে কাপসা কেটে দিতুম।
কেন?
এই বৌদি যদি একবার খোল ধরেছে, খোলের গাপটাপ তুলে আর খেয়ে নেবে রে।
আর বৌমা দেখে দেখে ভট্টাচার্য বাড়ির মেয়ে বিয়ে করে এনেছি, তা বামন ভাড়া করবি কেন রে?
হ্যাঁ, এর কি বলি বলো তো, ও কি ভাষা বলে আমরা না করে নিজেরা বুঝতে পারি না। ও বাবার কাজে বসে কাইটু মাইটু করে মন্ত্রগুলো বলবে, বাবার কাজ পুরো ঘেটে যাবে।
ও বৌমা পারবে না?
আগো যোগা ভুলে যাব, শর্টকাটে ঝেড়ে দেবো।
এ তবে পারবে তো, পারবে তো।
ভাষা দেখেছো, যে কটা ভুলি যাবো শটে কাটে ঝেড়ে দেবো, ঝাড়া তো চামড়া কেটে দেবো।
আই দেখো সে রমেশকার বাড়িতে খোলটা একটু আনো, বাজাও, বাবার কাজ বলে কোথা কো তাড়াতাড়ি যাও।
হুম
শোনো, আমরা বাবার ভাত করে দিইনি, গ্রামের প্রত্যেকটা লোক জানে।
না। হ্যাঁ।
তো বাবার দোষের কাজটা এত কড়াভাবে করব, গ্রামের লোক দেখুক যে হ্যাঁ ছেলেরা বাবার দোষের কাজটা কিভাবে করছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তুমি মন্ত্রগুলো গুছিয়ে গেছে ঠিকঠাক মতো বলো।
এই যে তোমার রেডি হয়েছে তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
সকলে রেডি হয়েছ?
হ্যাঁ।
এবার খুলে বসো।
হায় হায়, বলে খুলে বসো। এই খুলে বসবো কি?
কেন কি হইল?
বল খুলে বসো।
খুলে বসো, ওই হইল।
দাদা আমাদের পোড়ান উড়ে গেছে গো, বলে খুলে বসো।
উঠে আইস, বুঝো উঠিটা ভালো করে কইব, ঠিক আছে?
হ্যাঁ বলো।
বলো নভ।
এই নো ভ কি?
কি গো?
ওটা তো নমো হবে।
নম ওই হইল।
হ্যাঁ, সেই বলে হইল, সেই বলে হ্যাঁ গো।
আগ হ গো, বেশি কথা কয়। বল। এই দেখো ভালো করে কইবা, ঠিক আছে?
হ্যাঁ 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 বলো মা বলো।
বলো বলো নম বিষ্ণু।
অনেক বিষ্টু, অনেক বিষ্টু, বিষ্টু তো ভ্যান চালাচ্ছে তো মা, বিচ্ছিরি মেয়ে একদম।
দাদা আমাদের গ্রামে বিষ্ণু সে মোটর ভ্যান চালায়, ও মন্ত্র বেঁচে বেঁচে তার নাম হতে এই ওটা নমো বিষ্ণু হবে না নমো বিষ্ণু হবে?
বিষ্ণু ওই আগে কয়ে দিলে তো হইতো।
সেই বলে কই দিল হইতো।
উঠি সে বুঝো তো, বেশি কথা কয়। বলো এসো পুষ্পাঞ্জলি।
এসো।
দেখো দিনি
এখানে কি ঠাকুর পূজা হচ্ছে?
না গো।
তাহলে বাবার দোষের কাজ হচ্ছে?
হ্যাঁ।
তুই তাহলে আমাদের নিয়ে পুষ্পাঞ্জলি দিচ্ছিস কেন?
ওই হইল বেশি কথা কয়, বাড়ি চিবি খাইলব।
সেই বল হইল। এই গাড়ির ভিতরে বাইরে ঢুকিয়ে দেবো, খা ছাড়াবো।
এই দেখো, ওটা ভাইটাল মন্ত্র, ভালো করে কইব,
হ্যাঁ
হ্যাঁ বলো।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
বলো সান্ডাল গর্তে।
দে ঢুকি দে, দে ঢুকি দে, শালা গর্তের ভিতর ঢুকে দিচ্ছে একবারে।
দাদা গো বলে সান্ডেল লোক গর্তে। এই আমাদের গোত্র হলো সান্ডেল লোক, তুই সান্ডেল লোক গর্তে বলি কেন?
কি করবো কত, আমি তো দেড় মাস জিভ ছিলিনি,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ওই জন্য জিভতে সব হড়কি বাড়ি যাটে।
এই দেখ হর কারণে নয়, জিবির ভেতর ভালো করে বাড়ি দেওয়ার তোর কষে ঘষে দেবো জানিস।
ওঠে এসে বুঝে তো বেশি কথা কয়। ও বাবা রে। বলো বলো কিরা কাটছে শুভ লগ্নে?
হ্যাঁ কিরা কাজে।
আয় আয় আয়, তোদের চারা এক করে দি, সারা জানে এখানটায় বে হচ্ছে।
এই তোর আর আমার বিয়ে হচ্ছে, তাহলে বাবার দোষের কাজ হচ্ছে, তুই তাহলে লগ্নের মধ্যে কেন বলতেছিস?
না গো। হ্যাঁ। কি করবো কত, আমি যখন মন্ত্র শিখি না, আর সে অরূপদা, অরূপদার ঘরের সাইডে বিয়ে হয়েছিল, আর সে বিয়ের মন্ত্রটা পটাশ করে ঝেড়ে দিলে
হ্যাঁ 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 আহা আহা,
বাহ,
তোর পটাশ করে ঝাড়া না, তোর কোটাশ করে লাগাবো।
ওই হইল। এই দেখো, ওটা লাস্ট মন্ত্র, ভালো করে কইলে বাবার আত্মা শান্তি পেয়ে যাবে।
হুম আহা শুরু করো।
হ্যাঁ বলো বলো।
বলো বাবার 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 পর্দায় নমঃ।
বাবার বাবার এই বাবার পোঁটটায় নম কি রে? ওটা তো বাবার পিণ্ডায় নম হবে।
ও মা, ও বাবা, ও মা, ও বাবা, আমি পাগলা হয়ে যাবো দাদা। এ তো যদি আমি ফটকে বামনের ডাকতুম আমার বাবার কাজটা ভালোভাবে উদ্ধার হয়ে যেত।
তোর জন্য হয়েছে, তোর মারের দরকার।
তা আমি জানি এরম বলবে না, আমি কি করে জানবো?
কি বলি শোন, যা হওয়ার তোর হয়েছে, নিজেদের মন্ত্র নিজেরা বলে বাবার পিণ্ডা দিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চল।
বলে বাবা তোমার তো ভাত খোরাক দিইনি, এই শেষ পিণ্ডি দিচ্ছি, গিলে খেয়ে।
হ্যাঁ হ্যাঁ, কি হলো, ছুট মারলি কেন?
শোয়ার বাচ্চা মনে হয় আশপাশে ঘোরাফেরা করতে রে।
না না, আমি জানি বৌমার দেখে তোর মৃত্যু ভয়, তোর ভূতের দেখেও ভয় আছে।
হ্যাঁ আ খুব ভয়।
হ্যাঁ এই কি বলি শোন, আমার গা ধরে থাক, বাবার পিন্ডিটা কেরম করে দিই তুই শুধু দেখে যা।
বল। হ্যাঁ দে বাবা,
বাবা বেঁচে থাকতে অনেক দেখেছি তোমার বাবা, শেষ পিন্ডিটাকে আমাদের উদ্ধার করো বাবা।
বাবা খাও বাবা খাও, গিলে গিলে খাও বাবা।
এ কি ভাগ্য রে আমার,
গোষ্ঠীর পিন্ডি।
এ কি ভাগ্য রে আমার, গুচি পিন্ডি চটকাবো এবার। এ কি ভাগ্য রে আমার, গুচি পিন্ডি চটকাবো এবার।
এই তোর মনে হয় কাঁচা মারা ঠিক হয়নি, ওই জন্য বাবার আত্মা দোষ হয়েছে রে। বাবা সত্যি সত্যি আমাদের মেরে ফেলে দেবে।
ও বাবা রে, মরে যাবো জীবনে বুঝি দেখো।
আর পড়লে দুই জাতি করলে বুঝবি খেলা কার বলে।
সবে শুরু।
এই ইঁদুর জাতি কলে মানে?
বুঝতে পারেনি?
না।
ইঁদুর যদি একবার জাতি কলে ঢুকেছে, ঢোকার পরে এমন ছুপুনি খা খায় ইঁদুরে তোমা খেয়ে যায় রে।
হ্যাঁ হ্যাঁ,
দোসার মন্ত্র পড়তে গিয়ে পূজার মন্ত্র পড়লি,
আর দাদরার হরি নামে কেন করে বাবা জালি?
এই সরু চুগলি, আমি ভুল দিচ্ছি, নিজে উল্টো পাল্টা মন্ত্র বলে আমার দোষ আছে তো মনে এমন।
তুমি রায় দেখাচ্ছ কেন? তো ঠিক বলেছে, এখানে দাদার হরিনাম হচ্ছে, তুমি কার বাবা যাচ্ছ?
হ্যাঁ। হ্যাঁ।
ওই জন্য বাবার আত্মা দোষ হচ্ছে। বাবা যদি আবার খেপে গেছে না, তোমার মুন্ডু পুরো ছিঁড়ে নেবে।
ও বাবা রে, মরে যাবো জীবনে বুঝি যায় চলে।
বললি তুই জাতি কলে বুঝবি ঠেলা কার বলে।
দশার মন্ত্র পড়তে গিয়ে পূজার মন্ত্র পড়লি।
দাদরার হরি নামে কেন করে বাবা জালি?
মরে গিয়ে এলে আবার।
আর চেয়ে দেখ না তোর মার ভাতার।
তোমার বাচ্চার ভাষা দেখো, বলে তোর মার ভাতার। এই আত্মা মনে হয় বেশি করে দোষ পেয়েছে রে, ওই জন্য মুখ খারাপ করতেছে।
হ্যাঁ রে ভাই, হ্যাঁ
সত্যি সত্যি আমাদের মনে হয় মেরে ফেলে দেবে রে। মরে গিয়ে এলে আবার,
চেয়ে দেখ না তোর মার ভাতার।
মরে গিয়ে এলে আবার।
চেয়ে দেখ না তোর মার ভাতার।
আর পলাশ বলে গানের ছলে, এমন ভুল হবে না তো আর।
এ কি ভাগ করে আমার গুছি পিন্ডি চটকাবো এবার। এ কি ভাগ করে আমার গুছি পিন্ডি চটকাবো এবার।
কথা বলে আত্মা যদি দোষ পায় তার মাথায় লাঠি মেরে দোষ কাটতে হয়।
হ্যাঁ। হ্যাঁ, তা বাংলা কি করবি?
ওরে বাবার আত্মা দোষ হচ্ছে, বাবার মাথায় লাঠি মেরে দোষ কাটতে হবে।
হ্যাঁ না,
শোয়ার বাচ্চা দোষ পা ছাড়বো, আমার সঙ্গে থাক, মাথায় করে এমন মার মারবো দোষ পা ছাড়বো।
হ্যাঁ ভয় লাগছে।
আমার সঙ্গে আয়, আমার সঙ্গে আয়।
আমি বেঁচে আছি, আমার জানতো পিন্ডি দেবে, পিন্ডি দেওয়ার স্বাদ আজকে রে মেটাবো। আজকে
ওরে কুচি, বাবার মাথা ফেটেছে, রক্ত বের হচ্ছে।
খোকারে,
বাবা
আজ তোদের জন্য বিদেশে টেনে টেনে আমি হোকারি করতে গিয়েছিলাম।
বাবা,
আর ওই যে উড়িষ্যায় করমন্ডল এক্সপ্রেস যে দুর্ঘটনা ঘটেছিল না রে খোকা, ও ওই ট্রেনেতে আমি ছিলাম রে খোকা।
হ্যাঁ বাবা, বাবা বাবা
যাদের সঙ্গে আমার রক্তের সম্পর্ক নেই তারা আমার বাঁচিয়ে ফিরিয়ে দিল।
বাবা,
আর তোদের সঙ্গে আমার রক্তের সম্পর্ক থাকতে তোরা আমায় মেরে মাথা
না বাবা না,
কারে ওই যে দেখ রে খোকা, তোর মা আমাকে হাতছানি দিয়ে ডাকছে, পায়ে তোলাতে কেন মাটি সরে যাচ্ছে বলতে পারিস খোকা? কেন আমি দু চোখে দেখতে পাচ্ছি না?
এ ভাই দাঁড়িয়ে থাকি না, চল বাবাকে নিয়ে সবাই মিলে হসপিটালে যাই।
না, তার দরকার নেই গো, তার দরকার নেই রে ভাই। কারণ বাবা যে আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেছে।
কি বলছো কি?
বাবা যে মারা গেছে।
না, তোমরা কি আমার বাবাকে ছুঁবে না? তোমরা কি আমার বাবাকে ছুঁবে না? আজকে তোমাদের জন্য না আমার বাবাকে আমি যে নিজে হাতে ফিরে পেলাম গো, আজকে তোমাদের জন্য আমাদের সোনার সংসারে পুরো শেষ হয়ে গেল গো, শুধু তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য।
ওরে ছোট, আমি তোর বড় বৌদিরে তোর কাছে ক্ষমা চাইছি। ওগো মা বোনেরা, পরের বাড়িতে গিয়ে কারো সংসার ভেঙে এমন ভাবে ছাড়কার করে দেবে না, তাহলে আমাদের মধ্যে এমন পরিণতি হতে পারে। ছোট, তুই আমাকে একটিবার ক্ষমা করে দে রে ভাই, তুই আমাকে একটিবার ক্ষমা করে দে।
মানুষ জীবনে অনেক ভুল করে থাকি, সেই ভুলটা আমি করছি, জানি সেই ভুলের ক্ষমা হয়নি। পারলে তুমি আমায় ক্ষমা করে দাও গো, পারলে তুমি আমায় ক্ষমা করে দাও।
এই ঈশ্বর, এ আমি কত বড় পাপ করেছি ঈশ্বর, এ আমি কত বড় পাপ করেছি যে বাবা ছোটবেলা থেকে কোনো মার স্নেহ মমতা বুঝতে দেয়নি, না খেয়ে খাই যে আমাদের এত বড় করলো, সেই বাবাকে না আমি যে নিজে হাতে পিটিয়ে বললাম ঈশ্বর, আমার মতো অপরাধী এই পৃথিবীতে একটা কেউ নেই ঈশ্বর। এ বর্তমান সমাজের মানুষ, আমি প্রত্যেকটা মানুষের কাছে হাত জোড় করে বলবো, আমার মতো সন্তান যদি কোনো মায়ের গর্ভে জন্ম নেয়, জন্ম করে না, সেই সন্তানকে যেন গালে বিষ দিয়ে মারা হয়। কারণ আমাদের মতো সন্তান যদি এই পৃথিবীতে বেঁচে থাকে না, কোনো বাবা মা ভালো থাকবে না গো, কোনো বাবা মা ভালো থাকবে না। বাবা, আমি যে বড় পাপ করেছি বাবা, আমি যে বড় অপরাধ করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও না বাবা, আমাকে তুমি।
ওরে ভাই, তোর মনে পড়ে বাবা বেঁচে থাকতে বলতো না, বাবা যখন মারা যাবে বাবার মৃতদেহটা নিয়ে ওই শান্তিপুরে যেতে। চল না আমরা আমরা সবাই মিলে বাবার মৃতদেহটা নিয়ে যাই ওই শান্তিপুরে।
তুমি যখন ছিলে কাছে বুঝিনি তোমাকে, কখনো ভালোবেসে ডাকিনি তোমাকে।
বাবা, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, তুমি যদি না ক্ষমা করো আমরা যে মরে শান্তি পাবো না।
তুমি যখন ছিলে কাছে বুঝিনি তোমাকে, কখনো ভালোবেসে ডাকিনি তোমাকে। আজ তুমি বাবা কোথায় গেলে?
বাবা,
তোমাকে মনে পড়ে, তোমাকে মনে পড়ে, তোমাকে মনে পড়ে, তোমাকে মনে।
জানি জীবন যাবে মরণের পারে, জানি জীবন যাবে মরণের পারে, তবু চোখে জল আসে।
বাবা।
তোমাকে মনে পড়ে, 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 তোমাকে মনে পড়ে।